খোকা,
হ্যাঁ মা, বলো মা।
শোন বাবা, বৌমা কতদিন বাপের বাড়িতে গেছে, তারপরে ওনার বাপের বাড়িতে অনুষ্ঠান আছে, তুই যা বাবা, বৌমাকে দেখে আসবি, সঙ্গে বৌমাকে নিয়ে আসবি। আর অনুষ্ঠানে বলে গেছে, সেখানে না গেলে হয় না, যা বাবা।
ও মা, তাহলে এক্ষুনি চলে যাব?
শোন বাবা, তোর শ্বশুর বাড়ির জন্য আমি কিছু পিঠে তৈরি করেছি, হুম, বৌমাও খায়নি, বৌমা খাবে এবং আমার বেআই বেয়ান আছে, তাদের জন্য নিয়ে যাবি।
আচ্ছা মা ঠিক আছে, তাহলে তুমি আমাকে সবকিছু গুটিয়ে দাও, আমি সবকিছু নিয়ে বেরিয়ে পড়ছি।
আচ্ছা চল বাবা, আমি তোকে সবকিছু একটা টোপলায় বেঁধে দেবো, হ্যাঁ তুই নিয়ে যাবি।
আচ্ছা চলো মা চলো।
হ্যাঁ বাবা, সাবধানে যাবি কিন্তু। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করবে না, আমি এখন বড় হয়ে গেছি না, আমার জন্য চিন্তা করতে হবে না, আমি ঠিক নিয়ে চলে যাব।
আচ্ছা বাবা, আয় তাহলে।
হ্যাঁ আসি মা।
ডোকরা ডোকরা ছেলেটা গেল, যাই এবার।
মা কি পিঠে দিয়েছে, এত সেন্ট। মা তো এর আগে কত পিঠে বানিয়েছে খেয়েছি, কিন্তু এত সুন্দর সেন্ট তো আসেনি। হুম হুম হুম, দারুণ লাগছে। কিছু বের করে খাবো? না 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 না, আমার মা তার বিয়ান বিয়ানের জন্য দিয়েছে, একটু কষ্ট করে নিয়েই যাই যাই। না আমি তো আর থাকতে পারছি না, এত সুন্দর সেন্ট বের হচ্ছে, কি যে করব। হ্যাঁ বের করবো একটা, দেখি কি দিয়ে বানিয়েছে মা, এত সেন্ট আসছে কেন, এত সুস্বাদু গন্ধ আসছে কেন? দেখি ব্যাগটা খুলে কি আছে দেখি। এই নলিন গুড়ের সেন্ট আমি তো আর সহ্য করতে পারছি না। না শ্বশুর বাড়ি পরে মরুক, আগে আমি আমার নিজের পেটটা ভরি খেয়ে আমি আর থাকতেই পারছি না। হ্যাঁ এবার বের করে খাওয়া শুরু করে দিই।
দারুণ লাগছে মা গো। মা, তুমি কত পিঠে বানিয়েছো, কিন্তু এইরকম তো বানাওনি। হুম হুম খুব ভালো লাগতো গো। হ্যাঁ, আমার মনে হয় আমার মা ওনার বিয়ানকে বিয়াইকে স্পেশাল ভাবে বানিয়ে দিয়েছে। হ্যাঁ, আমাকে কোনোদিন এত সুন্দর করে বানিয়ে দেয়নি। না, আর দুটো খাই। হুম, খুব ভালো লাগছে।
তোমারটা পাঠাচ্ছে বলে মাল রেডি হচ্ছে।
এটি খেতে খেতে সবই খেয়ে ফেললাম, আমার দুটো তিনটে আছে। এই দুটো তিনটে নিয়ে কি শ্বশুর বাড়ি যাওয়া যায়? দূর, দুটো তিনটে আমি খেয়ে বেরিয়ে যাওয়াই হবে।
তোমার পাঠাচ্ছে, মাল পৌঁছে যাবে না।
হ্যাঁ, ধর এটাকে আর কি করবো, এটাকে ছুঁড়ে ফেলে দি, যা যা। আহ, দারুণ সুন্দর হয়েছে গো।
না না, আমি বললাম না অনুষ্ঠান
হ্যাঁ, কেউ তো জানে না, আমার শ্বশুর বাড়ির থেকেও তো জানে না যে আমার মাতার বেআই বেআনের জন্য বা বৌমার জন্য পিঠে তৈরি করে পাঠিয়ে দিয়েছে, কেউ জানে। কি এই পিঠে খাওয়ার পরে
তোমার মাল চলে যাবে,
হ্যাঁ, পেটের মধ্যে কেমন মোচড় দিয়ে উঠেছে। হ্যাঁ, উরে উরে, এ তো পায়খানা পেয়েছে, এখন কি করব? জল কোথায় পাবো? জল তো এখানে দেখছি না। ওরে, আমি আর থাকতে পারছি না রে। ওরে কাপড় নয় রে, ওরে এই কাপড় ওই তো, হ্যাঁ, এই পাশে একটা জঙ্গল আছে, ওখানে গিয়ে বসি আগে।
পাঠাবে না তোমার।
হ্যাঁ, এখানটায় বসি। আরাম, কি আরাম, আবার এসেছে। কি আরাম পেয়েছি, পেটটাও খালি হয়ে গেছে গো। যাক, কিন্তু জল কোথায় পাবো? জল তো দেখতে পাচ্ছি না। জল, হ্যাঁ,
জল জল পাচ্ছে না, পাশেই তো নদী দেখা যাচ্ছে।
ধুর, জল খুঁজতে খুঁজতে তো দিন শেষ হয়ে যাবে। কোথাও তো জল দেখতে পাচ্ছি না, সব চতুর্দিকে ঘুরে ঘুরে দেখছি জল। আর দূর, এখানে তো কেউ নেই। যাক, এই গাছের পাতা পুঁতি দিয়ে এই আপাতত কাজটা ছেড়ে সেরে নেই। হ্যাঁ, এই গাছের পাতাটা নিই। এবার পাতা দিয়ে একটু ভালো করে মুছে নি, কেউ তো দেখেনি। হ্যাঁ, এবার শ্বশুর বাড়িতে গিয়ে ওখানে গিয়ে চান দান করে জামা কাপড় আপনার ফ্রেশ হয়ে একদম জামা কাপড় পরে কীর্তনের আসরে বসে যাব। হ্যাঁ, যাই এবার।
তাই তো, এখন পর্যন্ত জামাইবাবু এলো না কেন? কেন তো বিলম্ব করছি জানি না, তার তো আসবার কথা ছিল। আরে ওই দেখ, ওই দেখ জামাইবাবু এসে গেছে। জামাইবাবু
তোমরা
চলো, কখন থেকে গান আরম্ভ হয়ে গেছে, তোমার জন্য অপেক্ষা করছে।
এই এই দেখো, এই ছেড়ে দাও, ছেড়ে দাও, আগে আমাকে ঘরের মধ্যে।
না, আরে ঘরে কেউ নেই, সবাই ওই গানের আসরে বসে আছে। ওই দেখো তোমার রাধারানী ওখানে বসে আছে, দেখেছো?
এই কিন্তু এই প্লিজ প্লিজ আমাকে ছেড়ে দাও, আমাকে আগে একটু ঘরের মধ্যে।
আর চলো তো, চলো ওখানে যাবে তো, চলো গান শুনবে।
ওরে ওরে কি জ্বালা বিপদে পড়েছি, এই অসুখী অবস্থায় ওখানে ওখানে যাব কিন্তু এই না, বলছি কি এই পরে যাচ্ছি।
আরে না চলো তো, তোমাকে নিয়ে যাবো, চলো, তোমাকে ছাড়া আমাদের গান শুনতে ভালো লাগছে না, চলো।
এই ছেড়ে দাও, ছেড়ে দাও। তখন রাধারানী বলছে শ্যামকে, বলছে শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি, শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি। বাবা হরিবল হরিবল। শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি, তোমার ওই অকর্মের কথা জেনেছি আমি, শ্যাম তোমার মনের কথা যে আমি যে ওখানে অকর্ম করে এসেছি এরা কি করে জেনেছে? সর্বনাশ করেছে। এই লোকের মধ্যে যদি বলে দেয় আমার মান সম্মান তো কিছু থাকবে না। না না, এই এই মান সম্মান রক্ষা করবার জন্য এই গায়ককে আমি কিছু টাকা পয়সা দিয়ে বন্ধ করতে পারি কিনা দেখি। এই দেখুন দেখুন, হ্যাঁ সত্যি আপনার গান এত সুন্দর লাগছে, আমার খুব ভালো লেগেছে, তাই আমি খুশি হয়ে আপনাকে এই এক হাজার টাকা দিলাম। এই নিন, আর কিন্তু সামনে এগোবেন না, কেমন? বাহ, সত্যি আজ আমাদের এই বাড়ির জামাই কীর্তন গানে খুশি হয়ে এক হাজার টাকা দান করেছে। এনার মতো কৃষ্ণ ভক্ত আর বোধহয় কেউ নেই। আমি যে কৃষ্ণ ভক্ত সেটা আমি জানি, তুমি কি করে জানবে? শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি, শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি, তোমার ওই অকর্মের কথা জেনেছি আমি, শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি। ওরে শালা, এ বোধহয় আরো টাকা চাইছে, যার জন্য আবার সেই গানটাই ধরেছে। কিন্তু কি করি, হ্যাঁ না না, এবার একটু বেশি করে দিয়ে বন্ধ করতে হবে। দেখুন সত্যি আপনার গান আমার এত ভালো লেগেছে, সে আমি কি করে বুঝাবো আপনাকে। তাই আর খুশি হয়ে আমার এই গলার চেন এবং আমার এই পাঞ্জাবি আর এই পাঁচ হাজার টাকা আপনাকে দান করলাম। হ্যাঁ, কিন্তু আর সামনের দিকে এগোবেন না, বুঝেছেন? তাহলে কিন্তু আমার পোল খুলে যাবে। আচ্ছা আচ্ছা, বাহ, সত্যি কত বড় কৃষ্ণ ভক্ত দেখো, আমাদের গানে খুশি হয়ে ওনার নিজের গলার চেন পাঁচ হাজার টাকা এবং পাঞ্জাবি সহ আমাদেরকে দান করেছে। এই গান করো, গান করো, আরো কিছু পাওয়া যাবে, দেখবি ভালো, ওনার খুব খুশি হয়েছে। শ্যাম তোমার মনের কথা জেনেছি আমি, তুমি লুকিয়ে লুকিয়ে কি করেছ তুমি, লুকিয়ে।